আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটি জায়গার সন্ধান নিয়ে এসেছি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণে জমি রয়েছে এবং প্রতি শতাংশ জমি এখান থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র ৫,০০০ টাকা করে। মাত্র ৫,০০০ টাকা করে শতাংশ, একদমই রাস্তার সাইডে। এই যে দেখুন রাস্তা, এটা কিন্তু সরকারি রাস্তা, মানে এটা কিন্তু না, এখানে আপনার ৬ ফিট, এই যে ৬ ফিটের রাস্তা, এটা কিন্তু ৬ ফিট, ৬ ফিটের রাস্তা, এটা সরকার থেকে। এখানে আরও রাস্তা রয়েছে মিলে। তো এই পাশের জায়গাটাও বিক্রি করা হবে। দেখুন এখানে কিন্তু টমেটো লাগানো হয়েছে, এটাও বিক্রি করা হবে এবং এখানেও দাম হচ্ছে ৫,০০০ টাকা করে। দেখুন কত সুন্দর টমেটো ধরেছে, কত সুন্দর তারা এইভাবে চাষবাস করছে, কিন্তু তাদের টাকার প্রয়োজন, মূলত তাদের সন্তানকে তারা বিদেশে পাঠাবেন, যার কারণে তাদের অর্থের প্রয়োজন। তো সেজন্য দেখুন এখানে কত সুন্দর পরিমাণের টমেটো তারা লাগিয়েছে। খুবই উর্বর একটি জমি আর খুবই সুন্দর। দেখুন জাস্ট এই যে টমেটোগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছে। এই যে দেখুন খুব সুন্দর, খুবই সুন্দর টমেটো ধরেছে। জাস্ট দেখুন অসাধারণ পরিমাণের টমেটো। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং তারা ভিতরে আরও ধরনের, এই যে দেখুন ভিতরে আরও ধরনের বেগুন গাছ, তারপরে শাক সবজি, আরও বিভিন্ন ধরনের সিম, মানে বিভিন্ন ধরনের শাকসবজি তারা লাগিয়েছে। তো চলুন আপনাদেরকে একটু আমি এটি ঘুরিয়ে দেখাই। মাত্র ৫,০০০ টাকা করে শতাংশ এখানে কিন্তু বিক্রয় করা হবে। তো এটা কিন্তু ঢাকার খুবই কাছাকাছি, মূলত এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আপনারা এটার ফুল ঠিকানা আমি ভিডিওর মধ্যেই বলে দিব। আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন বা যদি টেনে টুনে দেখতে চান তাহলে কিন্তু আপনারা মিস করে যাবেন। তো চলুন আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখুন এটা কিন্তু সোজা এই পথ, মনে করেন এখানে আপনার এই রোড কিন্তু পাশ হয়ে গেছে, এটা কিন্তু সরকারি রোড, এটা নিচে কিন্তু ইটের সোলিং দেওয়া। আপনারা মনে করছেন যে এটা কিন্তু মাটির, এটা কিন্তু মাটির না, এটার ভিতরে ইটের সোলিং দেওয়া রয়েছে, উপর দিয়ে এমনি হাঁটতে হাঁটতে মাটি বা ঘাস হয়ে গেছে। তো এই যে জমি, এখানে তারা কলই লাগিয়েছে, এই যে দেখুন সরিষা লাগানো হয়েছে। দেখুন কত সুন্দর উর্বর জমি। তো আমি একটু আপনাদেরকে এই সাইডটা ঘুরিয়ে দেখাই। মাত্র ৫,০০০ টাকা করে শতাংশ, আপনারা যার যতটুকু প্রয়োজন কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন। অসাধারণ সুন্দর একটি জমি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর পরিবেশগত দিক থেকে আমি বলবো সেরা সুন্দর একটি জমি, আর আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে। আমি একটু আপনাদেরকে এটার সাইড দিয়ে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আর জমির ভিতরে নিয়ে যাব। এই যে আপনারা জমিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঘাস লাগানো হয়েছিল গরুর জন্য, মূলত গরুর জন্য ঘাস লাগানো হয়েছিল। তো এখানে কিন্তু আপনারা চাইলে একটি বাড়ি, সুন্দর খামার, একটি সুন্দর বা গরুর খামার কিন্তু আপনারা করতে পারবেন এবং সুন্দর যদি ঘাস লাগান তাহলে সুন্দর একটি পরিবেশে কিন্তু আপনারা এখানে ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। দেখুন এখানে জাস্ট আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি এখন ভালো করে। এই যে দেখুন কত সুন্দর একটি জায়গা, মন ভরে যাবে আপনার। এই যে দেখুন খুবই সুন্দর, বেশ ভালো লেগেছে, চমৎকার একটি জায়গা। এবং চারিগত এই দেখুন, এটা পরিবেশগত দিক থেকে অসাধারণ। তো এটার প্রাইস আপনাদেরকে তো বললামই, প্রতি শতাংশ বিক্রি হবে মাত্র ৫,০০০ টাকা করে এবং একদমই রোড সাইডে। এটা কিন্তু পুরোটাই রোড সাইডের জমি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ, এবং এখানে কিন্তু আপনারা চাইলে যে কোনো কিছু করতে পারবেন। এটা এখানে কিন্তু আশেপাশে বাড়িঘরও রয়েছে, আমি যদি দেখাই, এই যে দেখুন আশেপাশে কিন্তু বাড়িঘরও রয়েছে। সো আপনাদের সমস্যার কিছু নেই। তো আমি একটু আপনাদেরকে এখন একটু সবজি বাগানে নিয়ে যাব। তো এই যে এটার এই যে সাইডে সবজি বাগান, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে আমি দেখিয়েছি টমেটো টমেটো সবই লাগানো হয়েছে। খুবই সুন্দর উর্বর একটি জায়গা। এবং এটা সহ এই যে দেখুন পুরো রাস্তার এ পাশ এবং ও পাশ, আপনাদের যার যেখান থেকে প্রয়োজন আপনারা কিনতে পারবেন। এই যে এ পাশ এবং ও পাশ, রাস্তার দুইও পাশেই জমি, এই একই জনের জমি, একই মালিকানা। আর মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নেই, আপনারা নিশ্চিন্তে এই জমিটা নিতে পারবেন। মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই, একদমই মনে করেন ঝামেলা ছাড়া একটি জমি। আর আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা রোড সাইড থেকে এই জমিগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সেভাবে জমি খুঁজে দেবো ইনশাআল্লাহ। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওর এটার পুরো ঠিকানা আমি ডেসক্রিপশনে লিখে দিব, আপনারা ডেসক্রিপশন থেকে দেখে নিয়ে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।